ইরানের রাজপথে যখন বিদ্রোহের আগুন জ্বলছিল, ঠিক তখনই দৃশ্যপটে এলো এক নাটকীয় মোড়। পশ্চিমা গণমাধ্যম ও গোয়েন্দা বিশ্লেষকদের অনেকেই যখন ধরে নিচ্ছিলেন ইরানের শাসন ব্যবস্থা বুঝি ভাঙনের দ্বার প্রান্তে, ঠিক সেই মুহূর্তে একটি মাত্র ডাক সব হিসাব বদলে দিল। ডাকটি এসেছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছ থেকে। খামেনির আহ্বানের পরপরই ইরানের রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন প্রদেশের রাজপথে নামে লক্ষ লক্ষ মানুষ। বারো জানুয়ারি স্থানীয় সময় দুপুর দুটা থেকে শুরু হয় বিশাল সরকারপন্থী সমাবেশ। মুহূর্তের মধ্যেই তেহরানের এনকেলাব স্কোয়ার পরিণত হয় জনসমুদ্রে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ছবিতে দেখা যায়, দলবদ্ধ মানুষ জাতীয় পতাকা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে ইসলামী প্রজাতন্ত্রের সমর্থনে। এই কর্মসূচিকে সরকারিভাবে নাম দেওয়া হয় জাতীয় প্রতিরোধ মিছিল। সমাবেশে অংশগ্রহণকারীরা শুধু সরকার সমর্থনের বার্তাই দেননি, বরং উচ্চকণ্ঠে শোনা গেছে আমেরিকার মৃত্যু ও ইসরায়েলের মৃত্যু স্লোগান। অনেককে বলতে শোনা যায়, আল্লাহর শত্রুদের মৃত্যু হোক। এসব স্লোগান ইরানের দীর্ঘদিনের পশ্চিম বিরোধী অবস্থানকেই আরও স্পষ্ট করে তোলে। এই বিশাল মিছিলে যোগ দেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তাকে সাধারণ মানুষের সঙ্গে হাঁটতে, জাতীয় পতাকা হাতে থাকা নাগরিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। চলমান সহিংস বিক্ষোভ ও অর্থনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে অনেক বিশ্লেষক এই সমাবেশকে সরকারের জন্য এক ধরনের মনোবল বৃদ্ধির পদক্ষেপ হিসেবে দেখছেন। খামেনি নিজেও এই মিছিলে অংশ নেওয়া জনগণকে অভিনন্দন জানান। তিনি বলেন, এই জনসমাবেশ যুক্তরাষ্ট্রের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। তার দাবি, বিদেশি শক্তি দেশের ভেতরের কিছু বিশ্বাসঘাতক দালালকে ব্যবহার করে ইরানকে অস্থিতিশীল করতে চেয়েছিল, কিন্তু এই সরকারপন্থী জনস্রোত সেই পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই মিছিল বর্তমান শাসক গোষ্ঠীর জন্য একটি রাজনৈতিক ঢাল হিসেবে কাজ করছে। দীর্ঘদিন বিক্ষোভ চললে নিরাপত্তা বাহিনীর মধ্যেও ক্লান্তি বা দ্বিধা তৈরি হতে পারে, কিন্তু যখন লাখ লাখ মানুষ প্রকাশ্যে সরকারের পক্ষে দাঁড়ায়, তখন নিরাপত্তা বাহিনী নিজেদের পেছনে জনগণের সমর্থন অনুভব করে। এতে তারা আরও কঠোরভাবে বিক্ষোভ দমনে মানসিকভাবে উৎসাহিত হয়। পশ্চিমা অনেক নীতি নির্ধারক এতদিন ধরে বিশ্বাস করছিলেন ইরানের সরকার জনবিচ্ছিন্ন এবং চাপের মুখে ভেঙে পড়বে, কিন্তু এই সরকারপন্থী মিছিল সেই ধারণায় বড় ধরনের ধাক্কা দিয়েছে। ইরানের দেয়ালে যখন ভাঙনের সুর শোনা যাচ্ছিল, ঠিক তখনই রাজপথের এই বিশাল উপস্থিতি সেই ফাটলগুলোকে অন্তত সাময়িকভাবে হলেও ঢেকে দিল।